ডেইলি স্টার হচ্ছে একটা রিপোর্ট প্রকাশ করছিল কিছুদিন আগে, আট লক্ষ পঁচাশি হাজার জনের মানুষ হচ্ছে গ্র্যাজুয়েট কমপ্লিট করছে কিন্তু এখনও বেকার। তার মধ্যে হচ্ছে বিশ পার্সেন্ট মেয়ে বেকার।
Why did you choose to work from home? Like কেন ফ্রিল্যান্সিং ওভারকাম করার জন্য?
বর্তমান সময়ে আমরা যদি দেখি ডিজিটাল স্কিলগুলোর কিন্তু অনেক ডিমান্ড। বর্তমানে হচ্ছে অনলাইন বিজনেসটা কিন্তু অনেক বেশি বাড়তেছে এবং যাদের হচ্ছে অফলাইনে বিজনেস আছে তারাও কিন্তু হচ্ছে তাদের বিজনেসটাকে অনলাইনে নিয়ে আসতেছে।
হাজারো মা কিন্তু আছে যাদের স্বপ্ন আমি বলবো যে মাটি চাপা পড়ে আছে।
কোনো মেয়ে যখন আর্ন করতে থাকে তখন কিন্তু তার আশেপাশে যারা থাকে সবাই কিন্তু তাকে অনেক দাম দেয়।
হুম। আপনার শুধুমাত্র ফ্রিল্যান্সিং জার্নি থেকে এই পর্যন্ত টোটাল আর্নিং কত হয়েছে?
অলমোস্ট আমার প্রায় টোয়েন্টি লাখ হয়ে গেছে। তো অ্যাস ড্রিম আইটির মাধ্যমে হচ্ছে আমার হাত ধরেই প্রায় দশ হাজার প্লাস স্টুডেন্ট যারা হচ্ছে যে এখন সাকসেস হয়েছে। ড্রিম IT হচ্ছে মেয়েদের জন্য একটা ফিমেল ফ্রিল্যান্সিং ক্যাম্পেইন নিয়ে আসতেছে এবং তাদেরকে এমন একটা সাপোর্টিভ প্ল্যাটফর্ম দিয়ে দেওয়ার যেখানে মেয়েরাই মেয়েদেরকে হেল্প করবে নিজেদেরকে গ্রো করার জন্য। যদি কোনো একটা স্কিল থেকে থাকে এটা আমার জন্য প্লাস পয়েন্ট। আমাদের ফ্রিল্যান্সিংয়ের ডিজিটাল মার্কেটিংয়ের এইট্টি পার্সেন্টই হচ্ছে ফোন থেকে করা পসিবল।
ওয়াসিকা রহমানের হাত ধরে আরো হাজারো Wasika Rahman হচ্ছে এদেশে আসবে, তাই তো?
জি ইনশাল্লাহ।